দেখতেই পাচ্ছ এই যে রেডি হয়ে গেছি। আজ একটা অকেশন রয়েছে, আমাদের ফ্যামিলির সবাই একসাথে যাওয়ার কথা, কিন্তু বাইরের পরিবেশটা আমি একটু দেখাতে চাইছি যে রেডি ফেডি হয়েও আমরা এখন বেরোতে পারছি না। আজকে সারাদিনই একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, এখন যাওয়ার সময় এরকম যদি হয় মনটা কেমন হয় দেখো। দেখো হাওয়া তো দিচ্ছিলই, সাথে এখন বৃষ্টি শুরু হয়েছে। বাইরে অন্ধকার, আমি দেখাতে পারছি না বৃষ্টি, কিছু দেখা যাচ্ছে না। কতক্ষণ বৃষ্টি চলবে জানি না, প্রায় রাত 10টা বাজতে চললো। বৃষ্টিটা দরকার ছিল, কিন্তু রেডি হয়ে কোথাও যাওয়ার জন্য ওয়েট করার পর যদি না যেতে পারি সেটা খুব একটা খারাপ লাগা। এই যে বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টি আরো বাড়ছে। বাইরে কারেন্ট অফ। ওয়েদারটা অনেকটা ঠান্ডা হয়েছে, খুব ভালো লাগছে, কিন্তু রেডি হয়ে বসে রয়েছি, অনুষ্ঠান বাড়িতে যেতে পারছি না। দেখো আর ভাল লাগছে না, অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে রয়েছি, বৃষ্টি তো কমার নামই নেই, এখনও বৃষ্টি পড়ছে। শেষমেশ মনে হয় আমরা অনুষ্ঠানে যেতেই পারবো না। ভেবেছিলাম অনুষ্ঠানে গেলে তোমাদেরকে সাথে করে নিয়ে যাব, দেখা যাক যদি যাই তোমাদেরকে সাথে করেই নিয়ে যাব।
অনেকক্ষণ ধরে বসেছিলাম, তাই ছেলেকে বললাম ওর স্কুলের একটা কার্ড বানানোর ছিল, ওটা ওর কমপ্লিট হয়নি, তো ও ওই কাজটা করছিল, মাঝে তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এবার বৃষ্টিটা কমে এসছে, আমরা বেরোবো। আমরা প্রায় 10:45 প্রায় এখন বাজে। এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়েই আসতে হয়েছে। অনুষ্ঠান বাড়িও প্রায় ফাঁকা, কারণ অনেকেই আসেনি।
খাও খাও। জল।
না চলো খেয়ে নেওয়া যাক। এই যে আমরা বসে পড়েছি, তো ওরা ওয়েট করছিল অনেকক্ষণ ধরে, কারণ অনেকেই আসার ছিল, আসতে পারিনি। দেখো কি কি হয়েছে দেখিয়ে দিচ্ছি। ফিশ ফ্রাই, স্যালাড, কাসুন্দি, সাদা ভাত, নবরত্ন ডাল, আলু ভুজিয়া, ইলিশ পাতুরি, চিংড়ি মালাইকারি, কাতলা কালিয়া, আমের চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা, আইসক্রিম, পান। তো এই যে বাচ্চাটির আজকে পৈতে ছিল, আমাদের খুবই পরিচিত। আর ওকে এত রাত হয়ে গিয়ে সেভাবে ওর সাথে দেখাও করতে পারিনি। আর আমার ছেলে দেখো আগেই আইসক্রিম খেয়ে নিয়েছে। ও তো খুব একটা বাইরের খাবার খায় না, কিন্তু যেটুকু খায়, খিদে এত পেয়েছিল আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে। আমরা যখন খেতে বসেছি তখনও আবার বৃষ্টি শুরু হলো। ক্যামেরা আর লাইটে খুব একটা মানে ভালো করে ভিডিওগুলো হয় না, কারণ মোবাইলটা আগেই সেরকম নয়, আগেই বলেছি তোমাদের আগের একটা ভিডিওতে। তোমাদের যদি এরকম কোনো ভিডিও ভালো লাগে তাহলে আবার নেক্সট টাইম, প্রতিদিন সম্ভব হয় না আমার বিভিন্ন কাজের জন্য। আর এই দেখো ঘুরিয়ে ভেবেছিলাম দেখাবো তোমাদের প্যান্ডেলটা, কিন্তু ওই যে একটা কোথায় যেন খারাপ লাগা রয়েছে, অনেকেই আসতে পারেনি বৃষ্টির জন্য। আর এটা লাস্ট মুহূর্তে একদম তোলা ভিডিও।